হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখো বাজে প্রায় রাত দশটার মতো। তো আজকে আমরা ডিনারে কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো এদিকে দেখো ভেন্ডি রান্না করব, ভেন্ডি ভাজি। তো এখানে ভেন্ডিগুলিকে আমি ভালো করে ধুয়ে তারপর কেটে নিলাম। আর ভেন্ডি ভাজির মধ্যে পেঁয়াজ দেব, পেঁয়াজটাকেও কেটে নিলাম। এদিকে ক্রিয়াংশিকার পাপা খাবে রুটি, তো যার জন্য রুটির ডোটাও মেখে রেখে দিলাম। ময়দা রুটি খায় তো মেখে রেখে দিলাম। তো তোমরা তো দেখতেই পেলে যে কি কি রান্না করব। আর দুপুরে ডাল ভাত, পটল আলুর সবজি তরকারি সব কিছু আছে। তো এখন ভাজিটা করব আর ক্রিয়াংশিকার পাপার জন্য রুটি করব আর ডাল তরকারিগুলো একটু গরম করব। তো এটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনার হবে। পাশে থাকো, দেখতে থাকো কীরকমভাবে করছি, আশা করছি ভালো লাগবে।
তো দেখো গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম আর দেখে নিচ্ছি কড়াইটা ভালো করে গরম হয়েছে নাকি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভেন্ডিগুলি দিয়ে দেব। তো দেখো ভেন্ডিগুলি দিয়ে দিলাম। আর কার কার ভেন্ডি ভাজি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমিও খাই, কিন্তু তেমন একটা ভালো লাগে না, মানে অনেক সময় ইচ্ছে হলে খাই, নতবা খাই না। কিন্তু ক্রিয়াংশিকার পাপা বলো বা বাবু বলো, তারা ভালোই বাসে খেতে। ক্রিয়াংশিকার পাপা তো রুটি দিয়েও খেতে ভালোবাসে।
তো দেখো ভেন্ডিগুলি দিয়ে দিলাম কড়াইতে। এখন পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর নুনটা একটু পরিমাণে কমই দিতে হবে, কারণ ভেন্ডিগুলি ভাজা হলে তো একদম কমে যায়, বেশি করে নুন দিলে একদম নুন নুন হয়ে যাবে। তো যার জন্য একটু কমই দিতে হয়। তো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে কোনো শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ব্যবহার করি না, গুঁড়ো লঙ্কা দিয়েই করে থাকি। তো তোমরা দেখতে থাকো কীরকমভাবে কষছি, আর কার কার ভালো লাগে ভেন্ডি ভাজি অবশ্যই জানিও। তো এখানে দেখো ভালো করে ভেজে নিচ্ছি, একটু নরম হয়ে গেলে তারপর পেঁয়াজ দিয়ে দেব। আর ক্রিয়াংশিকার পাপা রুটি দিয়ে ভেন্ডি ভাজি খেতে ভালোই বাসে। তো এখানে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটা ঢাকতে হয় না, ঢেকে করি না, মানে ঢেকে করলে কি হয় একদম বিচিগুলি বের হয়ে যায়। তো একদম চুলার আঁচটা কমিয়ে তারপর আস্তে আস্তে করে ভেজে ভেজে করি। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিলাম, মানে গরম করছি ডালটা, দুপুরেই রান্না করা হয়েছিল। তো এদিকে দেখো আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে আর খেতেও ভালো হয়েছে। তো রুটি দিয়ে খেতে ভালোই লাগে। তো এখানে ভেন্ডি ভাজিটা করে নিলাম। আর এখানে দেখো গ্যাসে আবার তাওয়াটা বসিয়ে দিলাম রুটি করার জন্য। ক্রিয়াংশিকার পাপার জন্য কয়েকটা রুটি করে নেব। তো এখানে দেখো রুটিটা করে নিচ্ছি। আর আমার রুটি আবার তেমন একটা গোল গোল হয় না, অনেক সময় হয় আবার অনেক সময় হয় না। তো এই দেখো এখানে রুটি আর ভেন্ডি ভাজি রেডি। তো ক্রিয়াংশিকার পাপাকে এখন দিয়ে দেবো। তো আজকের পুরোটা রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কমেন্টস করো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।